আছে। এখন আমরা শুরু করব 24 নম্বর। দেখো এখানে 24 নম্বর বলছে কি, cos square theta minus sine square theta equal 2 minus 5 cos theta যখন থিটা সূক্ষ্মকোণ। অর্থাৎ এখানে তোমার আনসারটা গ্রহণযোগ্য হইবে কোনটা, সূক্ষ্মকোণ। অর্থাৎ এই যে থিটাটা মান বের করবে, যেমন এই যে 23 নম্বর করলাম ওরকমের থিটা একটা মান বের হবে, আর এগুলো কি হইতে হবে, সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ।
তোমরা কিন্তু জানো সূক্ষ্মকোণ মানে কি, 0 ডিগ্রি চেয়ে বড় 90 ডিগ্রি চেয়ে
0 ডিগ্রি বড়, 90 ডিগ্রি চেয়ে ছোট।
90 ডিগ্রি ছোট।
ছোট, এর মাঝখানে যত কোণ আছে। আমি যদি বলি যে 50 ডিগ্রি সূক্ষ্মকোণ, আমি বললাম 60 ডিগ্রি
সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ, ঠিক না? এরকম কিছু একটা হইতে হবে, তাই না? তো এখন আমরা এটা শুরু করি। প্রথমেই তোমরা এরকম উঠিয়ে নেবা, তারপরে শুরু করবা। এখন দেখো আমরা একটা কাজ করি, সবগুলোরে একই অনুপাতে আনবা। দেখো এইখানে আছে কস, এখানে আছে কস, এখানে আছে কি সাইন, এখানে সম্ভবত স্কয়ার আছে, একটা স্কয়ার আছে, স্কয়ার আছে না?
স্কয়ার আছে একটা।
এখন দেখো সবগুলোরে একই অনুপাতে আনতে হইবে। এখন কীভাবে আমরা এটা হচ্ছে সব তোমার ব্যক্তিগত। এখন আমরা কাজ করি, এটার উপরে স্কয়ার নাই, একটা কাজ করো, এই দুটোর উপরে স্কয়ার আছে, স্কয়ার থেকে দ্রুত আমরা ঘুরিতে পারবো, বুঝছো? এই জন্য স্কয়ার আলা আছে না দুইটা, এই দুইটারে কি করবা, একটা চেঞ্জ করবা। এখন আমি যদি কজরে চেঞ্জ করে সাইনে আনি, তাহলে এটা আবার কিন্তু আবার সাইনে আনা খুবই কঠিন। একটা কাজ করি, তাহলে এইখানে যে আছে অ্যারে আনা কঠিন, তার মানে এর চেহারায় বানাইতে হবে, তার মানে কি অ্যারে ঠিক রাখবো, অর্থাৎ এখানে কজ আছে কজ ঠিক রাখবো, তাহলে সাইনের ঘুরাও, তুমি কিন্তু এটা ঘুরতে পারতাম, কিন্তু তাহলে এটা ঘুরানো লাগবে, ঝামেলা। এই জন্য টেকনিক, এই স্কোয়ারওয়ালা যে আছে তার আগে তুমি কি বলো, ধরো বস মানবা যে ও আছে ও ঠিক রাখবা, ও আছে ও ঠিক রাখবা, এখানে কজ আছে বাস এই কজে ঠিক রেখে দেবা, তাহলে এইটা ভাঙাবা, অর্থাৎ এর সূত্রে ফেলাইয়া এইটারে কজে রূপান্তর করবা, ঠিক আছে? কীভাবে করবা, এই জন্য তোমার সূত্র মুখস্থ করতে হবে। তো আমরা এখানে আছে কি কজ স্কয়ার থিটা, ঠিক আছে, এটা আমরা কি করলাম, ধরো ঠিক রাখলাম। তাহলে এখন এখানে আমরা কাজ করি, এখানে আছে কি ধরো মাইনাস এই যে সাইন স্কয়ার থিটা কি আছে, sine square theta, এর সূত্র ফেলাই, এই সাইন স্কয়ার থিটার সূত্র কি 1 minus cos square theta, কি সূত্র ফেলাই দিলাম, আর বাকি সব কিছু আমরা ঠিক রাখলাম।
Sine square theta 1 minus cos square theta.
কি সমস্যা আছে কোনো? তাহলে কি করলাম, এখন দেখো সবগুলো এক চেহারা হয়ে গেছে, সবগুলো এক চেহারা হয়ে গেছে। তাহলে এই সমাধানগুলো করার জন্য সর্বপ্রথম কি করবা, টেকনিক, সবগুলোরে এক চেহারা আনবা। তাহলে আমরা ইচ্ছা করলে এই দুটোরে সাইন আনতে পারি, কিন্তু খুবই কষ্ট হবে, কারণ ওর উপরে স্কোয়ার নাই, স্কোয়ার থেকে ঘুরাইতে খুব সোজা। তাহলে ও স্কোয়ার নাই, তাহলে অরে ঠিক রাখবো, অরে ঠিক রাখলে ও তাহলে ওর লাগবে ও বাদ, তাহলে থাকে সাইন স্কোয়ার থিটা, এইটারে ঘুরেছি। তাহলে এই মাইনাস মাইনাস ঠিক রাখছি, কারণ মাইনাস সাইন স্কোয়ার থিটা আমরা জানি না, কারণ আমাকেও যেহেতু আমরা জেনারেল math করি, এখানে ত্রিকোণমিতি যে করি, ঠিক আছে, প্রথম চতুর্ভাগ নিয়ে, যারা এই সায়েন্সে যে আসো একজনের সায়েন্সে তুমি তো বোঝো, তাহলে প্রথম চতুর্ভাগ নিয়ে আমরা কাজ করতেছি, প্রথম চতুর্ভাগ নিয়ে কাজ করতেছি, জানি ঋণাত্মক মান গ্রহণযোগ্য না, so minus sine square theta বলতে কোনো মানে হবে না। সো এই জন্য মাইনাস রেখে দিছি, তাহলে মাইনাস রেখে দিছি, তার মানে কি, ধরো মাইনাস রেখে দিছি ব্র্যাকেট দিই, তাহলে প্লাস হয়ে গেল ভিতরে, তাহলে এই প্লাস সাইন স্কোয়ার থিটা, অর্থাৎ সাইন স্কোয়ার থিটার মান কি, সাইন স্কোয়ার থিটা একটা সূত্র 1 minus cos square theta, just ওই মানটা আমরা বসাইছি, ক্লিয়ার?
1 minus cos square theta
বাকি সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা আছে? এইটা এই মাইনাসে মাইনাস ওর মান, এটা একটা সূত্র, এটা মুখস্থ করতে হবে যে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল কি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। আর এই যে যা আছে তাই ঠিক রাখছি, কোনো সমস্যা আছে? কোশ্চেন আছে থাকলে করো, বুঝছো? বাস। এবার যদি বলো যে কেন সাইন স্কোয়ার থিটারে ফালাইলাম, ওরে ফালাইলাম না কেন, ওরে ফালাইলাম না কেন, এটা আমি বুঝিয়ে দিচ্ছি, সবগুলো এক অনুপাতে আনবো, তাহলে এইটারে ঘুরিয়ে আনতে খুব কষ্ট হবে, স্কোয়ার নাই, সো ওরে ঠিক রাখতে হবে, তো ওরে ঠিক রাখলে তো ওর লাগানো আছে, খালি ওরে পারলাম। এখন কেন সাইন স্কোয়ার থিটারে সূত্র ফালাইছি তা বুঝছো, কীভাবে ফালাইছি তা বুঝছো, ক্লিয়ার? ওকে, এবার আমরা সামনের লাইনে যাই। সামনের লাইনে আমরা কাজ করি, কেন আছে কি, এই যে কজ স্কোয়ার থিটা ঠিক রাখলাম, ক্লিয়ার? কজ স্কোয়ার থিটা ঠিক রাখলাম, মাইনাস সাইন, এই মাইনাস সাইন দিয়ে মাইনাস এদিক দেখো, এই মাইনাস সাইন দিয়ে ভিতরটা কি করবো, হ্যাঁ গুণ করবা।
গুণ
এই আমি করার পরই ভিডিওটা থামানোর পরে কিন্তু আবার করতে দেবো। তো এখন দেখো এই যে মাইনাস সাইন দিয়ে ভিতরটা গুণ করতে হবে, আমি জানি এই লাইনটা কীভাবে হয়েছে তোমরা সবাই জানো, তারপর আমাকে অনেকবার বলছে, এই ভিডিওটা অনেকে দেখবে হয়তো বা মূলত করা তার কাগজ জন্য, যারা কম পারে তাদের জন্য, যারা বেশি পারে তাদের জন্য ভিডিও না। তো এখন দেখো আমি মাইনাস সাইন দিয়ে ভিতরটা কী করবো, ভিতরটারে গুণ করবো, ঠিক আছে?
গুণ করব।
মাইনাস সাইন দিয়ে গুণ করলে কী হয় তোমরা জানো, এখান থেকে জানো যে মাইনাস সাইন দিয়ে ভিতরে গুণ দিলে হয় ভিতরে সাইন যেটা প্লাস ওইটা হবে মাইনাস, যেটা আছে মাইনাস ওইটা হবে কি প্লাস।
প্লাস।
আবার মাঝে মাঝে আমরা মাইনাস কমন নিই, মাইনাস কমন নিলে যতটুকু থেকে মাইনাস তুমি কমন নেবা ওর সাইন নেবে কি, যারা নিলে মাইনাস হ্যাঁ নেবে প্লাস, যারা নিলে প্লাস হ্যাঁ নেবে মাইনাস, এটা সামনে কাজ লাগবে, বুঝতে পারছি আমি? মাইনাস সাইন নাই কিন্তু তুমি মাইনাস সাইন কমন নিলা তখন কী হবে, যতটুকু থেকে কমন নেবা অতটুকুর কি হবে, যেখানে মাইনাস হ্যাঁ নেবে প্লাস, যেখানে প্লাস ওই নেবে মাইনাস। এবার আবার মাইনাস সাইন দিয়ে তুমি গুণ করলা তখন কী হইবে, মাইনাস সাইন দিয়ে তুমি গুণ করলা কী হইবে, যেখানে মাইনাস নেবে কি প্লাস, যেখানে প্লাস নেবে কি মাইনাস।
Minus
এখন তোমরা সবাই বুঝতে পারছো, এই ঠিক রাখলাম। মাইনাস সাইন দিয়ে ভিতরে গুণ দাও, ওয়ানের পিছনে কি প্লাস হবে কিন্তু minus.
plus minus
এবার কজ স্কোয়ার থিটার পিছনে কিন্তু মাইনাস, এবার হবে Plus.
plus.
এবার তোমরা কিন্তু সবাই বুঝলে যে মনোযোগ দেওয়া, আর বাকি সব কিছু ঠিক রাখছে। তার মানে বুঝতে পারলাম মাইনাস সাইন দিয়া কোনো কিছুর গুণ দেওয়া মানে কি, ওয়ানে মাইনাস ছাড়া প্লাস হবে, প্লাস ছাড়া মাইনাস হবে, যেমন প্লাস আছে ওয়ান মাইনাস, এই মাইনাস কিন্তু এই না, ওই মাইনাস কিন্তু এই না, ওর পিছনে প্লাস তাই মাইনাস হয়েছে, ওর পিছনে মাইনাস তাই প্লাস হয়েছে, দেখছো?
প্লাস হয়ে গেছে মাইনাস, মাইনাস হয়ে গেছে প্লাস, এই মাইনাস সাইন দিয়ে গুণ দেওয়া। কোনো সময় যদি মাইনাস কমন নাও, ধরো এই দিয়ে আমি মাইনাস কমন নিলাম, এটা দিয়ে কী করলাম?
Minus.
Minus common নিলাম, কী হবে? হ্যালে ওয়ানের পিছনে কী হয়ে যাবে? প্লাস, কজের পিছনে কী হয়ে যাবে?
Plus.
Minus.
Minus.
Minus. বুঝতে পারছি?
হুম।
তাহলে এই লাইনে বোঝো না এমন কোনো আছে নাই। এরপর আমরা পরের লাইনে যাব। এই যে আগের অঙ্কটা করলাম ওইরকম। এখন আমরা কাজ করি, এখানে আছে কি দেখো, Cos square theta আর এই কজ স্কয়ার থিটা, ওর পিছনে কি প্লাস, ওর পিছনে কি প্লাস, প্রত্যেকের সাইন থেকে কোথায়?
Cos square theta.
বাম পাশে।
হুম।
প্রত্যেক রাশির সাইন থেকে কোথায়? বাম পাশে।
বাম পাশে।
বলো ওর সাইন কি?
Minus.
Minus.
Minus. ওর সাইন কি?
Plus.
Plus.
কিছু নেই প্লাস। ওর সাইন কি?
Plus.
Plus.
ওর সাইন কি?
Minus.
Minus.
ওর সাইন কি?
Plus.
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 কিছু নেই মানে কি?
Plus.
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 Clear? তাহলে এখন দেখো একই চেহারার হইলে গুণের সময় একটা লিখে স্কয়ার দিলেই হয়, আর
হুম।
Minus
যোগের সময় একটা লিখে তার পাশে কি তার
2.
2।
পিছনে দুই দিলে হয়ে যায়। মানে এই একটা একটা, তার মানে কি আমরা বললাম দুইটা
দুইটা cos square theta.
cos square theta.
cos square theta. কি বোঝো? এই একটা কজ স্কয়ার থিটা, এই একটা কজ স্কয়ার থিটা, কয়টা? দুইটা কজ স্কয়ার থিটা। যদি গুণ করতাম তাহলে একটা লিখে উপরে স্কয়ার দিতাম। কি বলছি? একই চেহারা রইলে গুণের সময় একটা লিখে উপরে স্কয়ার, যোগের সময় একটা লিখে তার পাশে লিখে দেওয়া দুই, আর যদি তিন হয় তিন লিখে দেওয়া, আর যদি একই চেহারা 10টা হয় পাশে 10 লিখে দেওয়া, একই চেহারা 20টা হয় পাশে 20 লিখবা। গুণের সময় একই চেহারা 20টা হলে উপরে 20 লিখবা, একই চেহারা মনে করো 5টা হলে উপরে 5 লিখবা। ক্লিয়ার? তাহলে বলো এখান থেকে এখান থেকে কোনো সমস্যা আছে?
জি না।
সমস্যা নেই। এই minus minus one minus one, clear?
On.
এখানে আছে 2 - 5
Cos theta.
Cos theta.
cos theta. কোনো সমস্যা আছে বলো? এই লাইনটি কেমন গিয়েছে? সব আমি ঠিক রাখছি, জাস্ট ওরা এক চেহারার। যদি কোনো কিছু এক চেহারার হয় সংখ্যা ছাড়া, চলক টলক এক চেহারার হইলে এটা নিয়ম কি? তার একটা লেখা, যদি গুণের অবস্থা থাকে তখন যত অত উপরে রেখে দেওয়া, আর যদি যোগ করো তখন তার পাশে অত লিখে দেওয়া। অর্থাৎ 1 1 2 গুণ হইলে ব্র্যাকেট উপরে দিয়ে দিতাম, যদি যোগ করছি তার পাশে 2 দিয়ে দিছি। কোনো সমস্যা আছে? বাস ক্লিয়ার। এরপর আমরা একটা কাজ করবো, এই পাশে টোটালগুলো আরে এই পাশে টোটালগুলো আমরা এই পাশে আনবো, এই পাশে টোটালগুলো এই পাশে আনবো। তাহলে দেখো কত হয়েছে? Twice cos square theta minus 1 and the minus কি Plus 2, এনে কি মাইনাস 2, এনে কি plus 5 5 cos theta, এটা মাইনাস মানে মাইনাসটা প্লাস হয়ে গেছে, আর এপাশে কিছুই নেই মানে শূন্য।
Plus. Minus 2. Plus 5 cos theta. 0।
কিছু বুঝছো?
হুম।
কি বুঝছো? আমরা কি করছি, এখানে যা আছে তাই কিন্তু ঠিক রাখছি এই পর্যন্ত।
হুম।
হ্যাঁ, ওই 2 কি প্লাস, এপাশে হয়েছে কি
প্লাস। মাইনাস।
Minus.
Minus.
এই মাইনাস 5 কস থিটা এনেছি প্লাস 5 কস থিটা, ক্লিয়ার হয়েছে কি শূন্য? তোমরা কিন্তু বুঝছো কেমনে আনছে। একটা কোশ্চেন করতে পারো কেন আনলেন, এছাড়া কিছু নাই। কি বুঝছো? এইটা এই পর্যন্ত ঠিক রাখছি নাকি? এই পর্যন্ত ঠিক রাখছি না? এইটা প্লাস এই নিচে মাইনাস, এটা মাইনাস এই নিচে প্লাস, আর এপাশে সব লেগেছি কিছু নিয়ে আছে শূন্য। এটা কিন্তু বুঝছো, কিন্তু একটা কোশ্চেন থাকে যে কেন আনলাম, এর উত্তর হয়েছে কি আমরা সমাধান করব, আমরা টোটালটার মান শূন্য বসাবো, তারপর তো হয় এইটা না হয় এইটা, এরকম আইনা সমাধানটা করতে পারি, জানো না? পিছনে অঙ্ক যেমনি করছি এমনি। তার মানে সমাধান অঙ্কে সবসময় কী করবো, শূন্য আনবো, আর এই জন্যই সবাই নিয়ে আসে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরের লাইনে কী করতে পারি, এইটার সাথে এইটা কিছু করতে পারবা? পারবা না। কেন পারবে না? এর সাথে মিলবে না। চলক থাকলে তখন ওর সাথে যেমনে যে ডিজাইন আছে এরকম থাকতে হবে, এনে স্কোয়ার এনে স্কোয়ার হবে না, এর সাথে জীবনে মিলবে না। সো এরা আলাদা, এরা কি আলাদা। আমরা কাজ করি, আমরা করি এবার 2 cos square theta পরে 2 এই পেশা নিই প্লাস 5 cos theta, আর মাইনাস মাইনাস কি হয় কিন্তু প্লাস,
5 cos plus
plus
2 এর কত
3।
3
3, আর দুইটাই মাইনাস সাইন দেবে মাইনাস, এপাশে শূন্য। কিছু বুঝলা? বুঝো কিছু কিভাবে করছি কও? এখানে আমরা এইটা কিন্তু কি করছি, এই ঠিক রাখছি, এইটা আমরা কি করছি, এই ঠিক রাখছি, আর এইটা কি করছি, এইটা এই পাশে আনছি, এটা কি করছি এই পাশে আনছি।
এ পাশে
ওই যে বললাম না প্রত্যেক রাশি সাইনতে বাম পাশে আর প্লাস, ও যে মেজে বা সাইন লেগে যাবে, তো প্লাস সহকারে এই যে, আর ওরা মাইনাস মাইনাস কি প্লাস, 2 এর কত 3, এই যে এই
আর ওই সাইন
ক্লিয়ার, আর এই যে 0। এখন আমরা কি করব, আমরা কি করতে পারবো, এখন আমরা মিডল টার্ম ব্রেক করবো। কি করবো আমরা? মিডল টার্ম ব্রেক করবো। মিডল টার্ম ব্রেক করতে পারো? এখন তো মনে করো অনেক এই যে যারা অঙ্ক পারে না, কিছুর জন্য পারে না, এরা ধরো লসাগু পারে না, এরা মিডল টার্ম ব্রেক পারে না। এই যে বললাম এই পাশে গেলে প্লাস, ও পাশে এ পাশে প্লাস, ও পাশে মাইনাস, এই টুকিটিকে হারাকে অল্প একটু নিয়ম, এই জিনিসটা একটু মনোযোগ সহকারে শেখাও না আর পারো না। বিশেষ করে বেশিরভাগই কিন্তু তোমার এই মিডল টার্ম ব্রেকে বাজায়। এখন দেখো এই মিডল টার্ম ব্রেক যদি আমি বুঝাইতে চাই, ঠিক আছে, এখন দেখো তোমরা এমনি স্বাভাবিকভাবে বুঝেই আসতে হবে সংখ্যা দিয়ে, এখন তো এই অবস্থায় তা তোমাদের তো কঠিন হবেই, ঠিক আছে। তো যারা পারো না তাদের জন্য সামনে মনে করো আবার শিখাবো অনেক, ঠিক আছে। তো তারপরে একবার শিখেই যাই যে যতদূর ধরতে পারো, ঠিক আছে। এমনিই কঠিন, তারপর আবার এই জায়গায় যদি আমরা মনে করো এমনি তো কষ্ট আছে, এগুলো এমনি মাথা ঘুরে, তো এই অবস্থায় আবার মিডল টার্ম ব্রেক পারি না, তাহলে কি আর এই জন্যই এই অঙ্কগুলো তোমরা পারো না, সূত্র মুখস্থ করতে হইবে। তো এখন দেখো আমরা মিডল টার্ম ব্রেক কীভাবে করবো, কী করবো, ঠিক আছে। ফার্স্ট টার্ম গুণ লাস্ট টার্ম, কি ফার্স্ট টার্ম গুণ লাস্ট টার্ম, এইভাবে বলা যায়, অথবা কি প্রান্তীয় রাশি গুণফল। একে আমি খাস বাংলা বলি এই মাথা গুণ ওই মাথা, ঠিক আছে। তার মানে এই যে এইটার সাথে গুণ করবা, আমি সাইডে করে দেখাই তোমাকে।
গুণের নিয়ম কি? প্রথম কি, এটা কোথাও লেখা নাই, বলি কারণ এভাবে না বললে এই তোমরা আউলো সাইনে হলো কোন সংখ্যা হলো, তো এই জন্য আমি নর্মালি বলি যে গুণের নিয়ম কোথাও লেখা নাই। আমি যেমনি করি এমনি করলে ভুল হবে না। প্রথম সাইন সাইন করবা, এনেছে কি মাইনাস, এনেছে কি প্লাস, প্লাস মাইনাস কি বলো
মাইনাস
মাইনাস
মাইনাস। এবার সংখ্যা সংখ্যা করবা, 3 দুগুণে কত 6।
6।
এইবার চলক চলক কেন নাই, এন আছে বসাই দো পাশে, শেষ, ক্লিয়ার, ঠিক আছে। তো এরপর কি করবা, জাস্ট মেলটাম ব্রেক করার নিয়ম মন করা করবা না। এই আমি কি করছি, একালে শেষ মাথাটা আর এই শেষ এই প্রথমটা, এই দুটো গুণ করছি, করার পর যে যতটুকু সংখ্যা পাবা ওই সাইনও না চলকও না, এদিকে দেখো ওদিকে কিছু না, সব এদিকে, ওই সাইনও পাবা না, এই সাইনও না পাবা না, আর চলকও না পাবা না, জাস্ট সংখ্যাটা, জাস্ট কি সংখ্যাটা, এই সংখ্যাটা আমরা নামাইলাম। এখন লসক করবা, নর্মালি 2 দিয়ে দাও, কত হয়?
2 দিয়া 3।
হ্যাঁ আমরা করবো প্রথম 2 দিয়ে, না গেলে 3 দিয়ে 4 দিয়া, 2 দিয়েও যায় 6 দিয়েও যায়, তুমি 6 দিয়ে দেবা না, সর্বনিম্নটা না চাইলে এই পার এরকম দেবা, তো এটি তো জানো। এরপর আবার কত দিয়ে যায়, 3 দিয়া অন। এখন এই যে তিনটে সংখ্যা পাইলা, ঠিক আছে, এই দিয়া এমন দুটো সংখ্যা বানাবা, যোগ লাগুক আর বিয়োগ লাগুক, এই মাঝখানটা পাইতে হইবে, গুণ করে আবার এইটা পাইতে হইবে। আর এই নিয়মে সবসময় করবা, মুখস্থ কোনো বিষয় না। তাহলে আমরা একটা 2 রাখলাম, দেখি কি হয়। আর একটা কত, 3 দুগুণে কত, এটা আলাদা নিলাম, আর এই দুটি দিয়ে 3 একে 3। এরপর এইখানে যে সাইন থাকবে, আমরা তো মাঝখানটা ভাঙাবো, এর যে সাইন থাকবে ওটা দেবো বড় বাম পাশে। এখন কও 3-এর লাগে 2 বিয়োগ দিলে 5 পাবো এইটা, না যোগ করলে পাবো?
যোগ করলে
তার মানে যোগ করলে পাবো, তখন কিন্তু এইখানে যে সাইন ওই সাইন দেবা, ক্লিয়ার? এবার এইখানে যে চলক আছে এটা অর লগেও দেবা, এটা কিন্তু অর লগেও দেবা, ক্লিয়ার? দেখো এইবার তুমি গুণ করে দাও পাও কিনা, পাবা না আসলে। তো প্লাস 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 3 দুগুণে 6, কজে কজে ওই যে বললাম না এক সাইড হলে একটা স্কোয়ার দেবা, দেখো প্লাস কি বললা, প্লাস 6 কজ স্কোয়ার থিটা, কিন্তু এখানে আছে মাইনাস 6 কজ স্কোয়ার থিটা, হইলো হইলো না। তাহলে আমরা এবার হবে না, এভাবে দেখবা, তাহলে এইভাবে হবে না, তাহলে আবার একবার অন্যভাবে ট্রাই করি, অন্যভাবে আমরা ট্রাই করি, এই দুটোর একসাথে নিই, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, আর এই একের আলাদা নেই, দেখছো একটা বাদ দেওয়া যাবে না, সব মিলিয়ে আনতে হবে বাস।
মাইনাস
এইবার এইখানে এই নাকি যে সাইন থাকবে, এই যে সাইন থাকবে এটা বড় বাম পাশে দেবা, ক্লিয়ার? এখন 5 পাইতে হলে 1 কমান লাগবে, বাড়ানো লাগবে, কমাইলে বিপরীত সাইন মানে প্লাস হলে দেবা মাইনাস।
কমান লাগবে। মাইনাস।
এখন 5 6 কোণে এক গেলে কি 5 হয় পাইছো, এই নিয়ে যে চলক এই নিয়ে দেবা। একটু কষ্ট হলো ভাই, আমি যেমনে বুঝেছি না এটা আজীবন ঠিক থাকবে, একবার মাথা ঢুকাইবে ঢুকাবা বাস, আর কোনো সময় আমি একটা ব্রেক নিয়ে বাঁচবে না। এখন একটু তো কষ্ট হইবি, তো অনেক কিছু করছে ভিডিওটা হলে না, যাই হোক।
ঠিক আছে, একবার মাথা ঢুকলেই শেষ। তো এখন কি করতে হবে তাহলে? এখন দেখো আমি গুণ করি, প্লাস মাইনাসে মাইনাস, 6 একে 6, এই দুটো গুণ করলে কী হয়?
মাইনাস 6
Cos square Theta.
cos theta.
আমি যদি মাইনাস করি তাহলে 6টা কস থিটা করে একটা কস থিটা গেলে 5টা কস থিটা থাকে, কারণ বড় বাম পাশে সাইন নেবে, তার মানে কি দুইটা মূল হইল না? আমরা প্লাস মাইনাস করে ওরা পাইলাম আর গুণ করে ওরা পাইলাম। তাহলে এইবার আমরা পাইলাম এইটা আর এইটা, এই দুটোই বসাবো, এই দুটোই না বসাবো। দেখো কেমন মিলটা ব্রেক করে, তাহলে এ মাথা ঠিক থাকবে, এ মাথা ঠিক থাকবে, আর ও মাথাও কি কি থাকবে,
ঠিক থাকবে।
এই মাথাও কিন্তু এখানে -3 ঠিক থাকবে, ইকুয়াল 0 ঠিক থাকবে। শুধু এই যে এইটা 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 এইটার পরিবর্তে আমরা এই যে নূতন পাইলাম না বসাবো। তো আমরা এখানে প্রথম বসাই কি +6 cos theta, তারপর বসাবো কি minus,
দুইটা 6 cos theta minus 1
Minus 1
এই ওয়ান আর দেওয়া লাগে না, ওয়ান one আমাকে দেওয়া লাগে না,
cos theta
minus cos theta
minus cos theta. কীভাবে আনছি বুঝছো? তোমাদের এইভাবে আনতে হবে, ঠিক আছে। এখন আমরা কি করি, এখন নর্মাল কাজগুলো করি। এই দুইটার ভিতরে দিয়ে কি করব আমরা, কি common যায় দেখো, কমন না আসলে আমার ভাগ দেওয়া, ঠিক আছে।
common
তাহলে কি কমন যায়, 2 কমন যায় আর কজও কমন যায়, তার মানে কি এখানে 2 cos theta common যায়।
2 cos
তাহলে এখানে 2 2 চলে গেছে, কস থিটা দুইটার একটা চলে গেছে, রয়েছে কত? হ্যাঁ শুধু কস থিটা।
theta
তোমরা কিছু বুঝছেন জানে আমি কি করছি, cos theta common twice cos theta common নিয়েছি, তাই 2 2 চলে গেছে আর কস থিটা কস থিটা চলে গেছে, তাই দুইটার একটা রয়ে গেছে না, এটা বুঝছো? তো মূলত আসলে ছিল কি জানো, ভাগ দিছি এটা দিয়ে, ভাগ দিয়ে 2 2 কাটিয়ে গেছে, দুইটা কস থিটার একটা কাটিয়ে গেছে, একটা আছে, যাক যেভাবে বোঝো, এটু গেল না, গেল, ও এটু গেল।
plus
এখান থেকে কি যায় কমন দাও, 2 দিয়ে তুমি 6 রে ভাগ দাও, কত হয়?
3
3, কত হয়? 3। আর কস থিটা কস থিটা চলেই গেছে, হ্যাঁ বোঝো কিছু? মানে এখানে কস থিটা আছে কমন নিছি, কস থিটা চলেই গেছে, রয়েছে কত? 6, 6 রয়েছে না, তাই 6 রয়েছে, এখানে রয়েছে 2, ঠিক আছে, 6 রয়েছে কত?
2
2, তো 6 2 দিয়ে ভাগ দাও কত হয়? 3, সেই 3 কিন্তু এই, বুঝছো? আর তুমি হঠাৎ করে যদি এখন মনে করো এই স্বাভাবিক নিয়মগুলো বোঝো না, আর এখন যদি শিখতে চাও একটু কঠিন হবে না, এটা স্বাভাবিক, কিছু কিছু করার নেই, ঠিক আছে, এটা আস্তে আস্তে হইবে, এমনিতেই অঙ্কটা কঠিন হইবে, সকল নিয়ম দিয়ে বোঝানো লাগে। এবার দেখো এখানে কোনো কিছুই কমন যায় না, জানা কি যায় যায় না, কিছু না গেলেও অন যায়, কি যায় অন যায়।
1
তাহলে এখানে কিছু না থাকলে কি থাকে, মানে on গেছে কিন্তু কসের রয়েই গেছে, কি কসের রয়ে গেছে, আর এই মাইনাস মাইনাস কি হইবে?
cos theta minus 3
এখন দেখো এখানে তো প্লাস ছিল, এখানে প্লাস মাইনাস দিছে, এই মাইনাস মাইনাস কি হইবে?
minus plus
না, মাইনাস মাইনাস প্লাস হইবে, আর 3তে 3 রয়েই যাইবে, ইকুয়াল এখানে কত হয়েছে?
0
0।
0, বুঝছো? এবার কমন ইন্টু আনকমন, এই এক চেহারার যা আছে তার একটা, এক চেহারার যা আছে তার একটা, আর ভিন্ন চেহারার অর্থাৎ এই বাইরে যা আছে এটা এখানে এক ব্র্যাকেট আনবা,
uncommon cos theta plus 3 2 cos Theta minus 1
cos theta minus 1, আর ইকুয়াল কি আছে?
0।
0
0। এইবার দেখো ওই যে ফর্মুলা এসে গেছি যে একাত্রে দুইটা রাশির গুণফল শূন্য হইলে তারা প্রত্যেকে আলাদা আলাদাভাবে শূন্য।
0।
তাহলে আমরা লিখতেই পারি অতএব
হয়
হয় এই যে
cos theta
cos theta plus 3 equal 0
হ্যাঁ cos theta plus 3 equal 0
0
অথবা
অথবা 8 ইকুয়াল 0। তো আমরা জায়গা নাই, তাই আমরা আগে একটা একটা করি। তাহলে আমরা কাজ করি cos theta N আছে কত প্লাস এ পাশে হবে কি মাইনাস, ইহা গ্রহণযোগ্য না।
ইকুয়াল প্লাস এপাশে গেলে মাইনাস,
কেন গ্রহণযোগ্য না? আমরা জেনারেল math থেকে কাজ করি, মানে প্রথম চতুর্ভাগ নিয়ে, প্রথম চতুর্ভাগে কজের মান ঋণাত্মক হইতে পারে, মানে ছয়টা অনুপাতের কোনোটাই ঋণাত্মক হইতে পারবে না, ঠিক আছে?
ঋণাত্মক মান গ্রহণযোগ্য না।
ধরো আমি এই নিয়ে যদি একটু বোঝানোর চেষ্টা করি এই জায়গায়, ধরো এই যে না এই চেষ্টা করি, এই যে প্রথম চতুর্ভাগ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা সায়েন্স আবার ভালো বুঝবে। এই প্রথম চতুর্ভাগ নিয়ে জেনারেল math এ কাজ করেছে, সব ধনাত্মক। আর এটা হয়েছে কি, এখানে কি সাইন আর কোসেক ধনাত্মক, আর সব ঋণাত্মক।
দ্বিতীয় চতুর্ভাগ
এখানে টেন কট ধনাত্মক, বাকি সব ঋণাত্মক। এখানে কস সেক ধনাত্মক, বাকিগুলো ঋণাত্মক। এটা সায়েন্সে যখন উচ্চ মাধ্যমিক করেছি তখন বুঝেছি, তো তোমাদের দরকার নেই, তোমাদের দরকার এটা, এখানে ঋণাত্মক মান গ্রহণযোগ্য না, সো এই জন্য এটা গ্রহণযোগ্য না।
না।
তো এখানে লিখে বা ইহা গ্রহণযোগ্য না।
না।
এরপর আমরা দেখবো পরেরটা। হ্যাঁ, এখানে কি আছে দেখো, এখানে আছে অথবা, অথবা, ঠিক আছে, দেখতে অসুবিধা না। অথবা কি হবে, twice cos theta sorry minus কত 1 ইকুয়াল 0, বা 2 cos theta এই মাইনাস 1 এ পাশে হবে কি,
2 cos theta minus 1 1 0
Plus one.
plus 1
এর পাশে প্লাস 1। এরপর কি করবা,
cos theta equal 1 by 2
cos theta এ পাশে আছে গুণাকার, পাশে গেলে কি হবে ভাগাকারে, ঠিক আছে, ভাগাকারে।
ভাগাকার
এইবার ওই যে আগের নিয়ম, একটু কষ্ট লাগতেছে, হ্যাঁ, এইগুলো কিন্তু পরীক্ষায় বেশি বেশি আসে।
Cos 45 degree half না 30
তাহলে দেখো এই যে যেহেতু বাম পাশে cos আছে সেহেতু জানতে হবে ডান পাশে cos কত ডিগ্রি মান হাফ, কও cos, হ্যাঁ তোমার এই যে
30 ডিগ্রি।
cos 6 ডিগ্রির মান হাফ
ও cos, ও cos 60 degree
cos 6 degree sin 30 degree cos কি cos 6 ডিগ্রি মান, সমস্যা নাই।
sine.
এরপর আমরা কি করব, যেহেতু এ পাশে cos আছে কি আকারে কোন আকারে, পাশে গেলে কি হইবে ভাগাকারে, তাহলে নিচে হইবে cos, এই দুটো কাটা গেল, অতএব
ভাগাকারে
theta
60 degree.
60 degree.
equal 60 Degree.
ওরা বলছে থিটা সূক্ষ্মকোণ কি 60 ডিগ্রি সূক্ষ্মকোণ না, এইটা আমাদের উত্তর, এটা আমাদের কি, এটা আমাদের উত্তর।
উত্তর।
তারপরে এই যে যেহেতু পাশে cos আছে সেহেতু ডান পাশে কি হবে cos কত ডিগ্রি মান
60 degree.
60 ডিগ্রির মান।
1/2 60 ডিগ্রি, এই cos ওপাশে গেছে কারা বাস ক্লিয়ার, কোনো সমস্যা আছে? আশা করি তোমরা বুঝতে পারছো।